আসসালামু আলাইকুম ভাই, মারাত্মক খেলা চিটাগাং ভার্সেস খুলনা, আসলে আনবিলিভেবল। আমার কাছে সব থেকে মজার বিষয়টা হচ্ছে স্কোর হচ্ছে ভাই, রান হচ্ছে, ম্যাচে কন্টেস্ট আসতেছে, কম বেশি হোক কিন্তু ম্যাচে কন্টেস্ট আসতেছে। Chittagong kings একটা দুর্ভাগ্য বলাই যায়। প্রথমত আপনার নাইম ইসলাম, যিনি কিনা টেস্টে অভ্যস্ত, তাকে টি-20তে নামাই দিছে। পারভেজ হাসান ইমনের থেকে অনেক বড় এক্সপেকটেশন ছিল, তিনি ফেল করছে আবু হায়দার রনির বলে। তারপর যেটা হয়েছে, আমাদের কাছে খুলনার যে বলার একটা ওশান থমাস, তাকে দিয়ে বোলিং করাইছে। সো এইসব নিম্নমানের বিদেশিদেরকে নিয়ে আসলে আমাদের এই BPLটা আয়োজন এবং এটাই করা উচিত ছিল। কিন্তু দিন শেষে 203 প্লাস স্কোর, সেটার আবার এইরকম একটা কন্টেস্ট হবে আসলে আমার আসলে জানা ছিল না। তবুও আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চিটংয়ের যে বলারগুলো আসলে আনবিলিভেবল, খুবই ভালো বলার, নো ডাউট। এই পিচের জন্য আলিস আল ইসলাম আনবিলিভেবল বলবো। চিটংয়ের ভাইদের, চিটংদের উদ্দেশ্যে একটা কথাই বলা আছে, সেটা হচ্ছে ভাই আফ্রিদির মতো অ্যাম্বাসেডর আছে, আফ্রিদির মতো কিছু শেখার দায়িত্ব আছে, তাদের কাছে আলিস আল ইসলাম বড় কিছু শিখতে পারবে। এবং আজকের ম্যাচে আমার কাছে রেজাল্টটা বড় কথা না, মেইন হচ্ছে আপনার স্কোর হচ্ছে। আসলে একটা জিনিস খেয়াল করবেন, সবসময় মানুষ কিন্তু আপনি যখন বোলিং বলারদেরকে তেমন একটা মূল্যায়ন করা হয় না, বলাররা যদি 5 উইকেটও পায় তখনও তাকে মূল্যায়ন করা হয় না। কিন্তু আজকে যে অঙ্কন যে রানটা করছে তাকে কিন্তু সবাই ফলো আপ করছে, যদিও ক্যাচ মিস করছিল, তারপরও দিন শেষে তিনি রান করছে 22 বলে 59 রান, কম না। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান বশিষ্ঠ, তিনি কিনা বিগ ব্যাশেও চান্স পায় না, তারপরও BPL খেলতে আসছে, কিন্তু তারপরও একটা কথা হলো তিনিও রান করছে। সো খুলনার দিক থেকে আমি বলবো যে একদম মানে খুবই সলিড একটা ব্যাটিং লাইন আপ ছিল। দিন শেষে Chittagong kings ভাই যেটা হয়েছে, Chittagong kings ঠিক আগের মতো, নাইম ইসলাম আমার কাছে দৃষ্টিকটুর লাগছে এবং সবকিছু মিলে এই ধরনের একটা রেজাল্ট আনএক্সপেক্টেড বলাই চলে চিটাগং এর জন্য। যাই হোক, যা করছে, যদিও প্রথম ম্যাচ ভালো করুক খারাপ করুক, কিন্তু এটা হচ্ছে আপনার টিম কম্বিনেশন সাজানোর জন্য একটা ম্যাচ এবং জেতা হারা বড় কথা নয়, মেইন হচ্ছে বর্তমানে প্রথম 2-1 ম্যাচ ভালোভাবে দেখতে হবে, জানতে হবে, কম্বিনেশন সাজাতে হলে এরকমটাই হবে। সো আজকে আপনি কোন দলের সাপোর্টার এবং চিটাগং থেকে কেউ খেলা দেখতেছেন কিনা প্লিজ কমেন্ট করে জানান, এবং খুলনার থেকে কেউ খেলা দেখতেছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোন দলের সাপোর্ট করেন অবশ্যই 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 প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।